প্রত্যেককে জানাই স্বাগতম। গুড আফটারনুন। আবারও লাইভে সাহেবগঞ্জ ফুটবল খেলার মাঠে 2025 সালের 4ই ডিসেম্বর 2025 মেলার 8 দিন গত হয়েছে। মেলার আকর্ষণীয় দেখতে পাচ্ছেন ড্রাগন ট্রেন রয়েছে, নাগরদোলা এবং ডিস্কো এবং বাচ্চাদের কিন্তু বাইক থেকে চালু করে অন্যান্য এবং বিভিন্ন দোকানপাট রয়েছে। ভিডিওটি প্রচুর প্রচুর দেখবেন এবং সাহেবগঞ্জ আসবেন, মেলা উপভোগ করবেন। তার কিছুটা অংশ তুলে ধরছি। সাহেবগঞ্জ এই হচ্ছে ড্রাগন ট্রেন, ড্রাগন ট্রেনের পাশেই কিন্তু রয়েছে এই আকর্ষণীয় নাগরদোলা এবং রয়েছে ডিস্কো। এই মেলা চলবে ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত। আজ 4 তারিখ দিনের বেলা সেই কিছুটা কিছুটা দেখাচ্ছি। সবাই আসবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। সরাসরি দেখাচ্ছি সেই ভিডিও ফুটেজ NAROD TV YouTube পেজে। ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং যারা যারা এখনো আসেন নাই মেলার বাড়ি উপভোগ করবেন। এই মেলা চলবে ফেব্রুয়ারি 10 তারিখ পর্যন্ত। সাহেবগঞ্জ ফুটবল খেলার মাঠে আনন্দমেলা 2025-এর জমজমাট আজ কিন্তু 8 দিন পেরিয়ে গেছে।
ভোলানাথ ভেলপুরি স্টলের মুখরোচক ভেলপুরি যে খায় একবার তাকে আসতেই হবে বারবার।
আর 4ই ডিসেম্বর 2025-এর লাইভ ভিডিও দেখাচ্ছি।
আমরা যে কোনো উৎসব অনুষ্ঠানে অর্ডার নিয়ে থাকি।
এই মেলা কিন্তু চলবে, আবারও বলছি,
Bholanath Bhelpuri stall, proprietor Panchami Roy, Dinhata, Cooch Behar.
ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত। বিভিন্ন রয়েছে দোকানপাট,
যোগাযোগ নম্বর 9832085705।
ঠান্ডার পোশাক থেকে অন্যান্য, এবং ভোলানাথ ভেলপুরি অন্যান্য দোকান রয়েছে। সবাই আসবেন, মেলা উপভোগ করবেন। লাইভটি কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন দয়া করে। এবং যারা যারা এখনো NAROD TV Facebook YouTube পেজে সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে বলবো সবাই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ওই চ্যানেলটিকে। সাগর পাপড়ি চাট, ঠান্ডার বিভিন্ন পোশাক আমরা দেখাচ্ছি। রয়েছে মেলার আকর্ষণীয় নাগরদোলা, দেখতে পাচ্ছেন রাত্রিবেলাতে ঘুরবে। তার সাথে রয়েছে ডিস্কো, বেনারসি পান, ড্রাগন ট্রেন।
অন্যান্য ফাস্টফুড দোকান এখনো কিন্তু শুরু হবে, দোকান সাজাচ্ছেন। সবাই আসবেন, মেলা উপভোগ করবেন। কিছুটা অংশ তুলে ধরছি সরাসরি। পাপড়ি চাট, আংশিক তুলে ধরলাম সরাসরি সাহেবগঞ্জ থেকে মেলার আয়োজন 2025-এর। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, পরবর্তী আপডেট পেতে।
মনে রাখবেন, আপনার এলাকা পরিষ্কার রাখার দায়িত্ব আপনার।
ঘুরছে চাকা, ব্যস্ত মন, এখন কেন কানে ফোন? আপনার সুরক্ষায় ট্রাফিক পুলিশ, প্রশাসনিক নিয়ম শৃঙ্খলা মেনে চলুন।
এই হচ্ছে পোস্টার বিরাট আনন্দ মেলা 2025-এর।
লাল সবুজের ভুল করো না, ট্রাফিক আইন আর মেনো না, ট্রাফিক আইন মেনে চলুন।
সরাসরি দেখলাম সাহেবগঞ্জ ফুটবল খেলার মাঠ থেকে আনন্দ মেলা।
রাতে ঘুমানোর সময় অবশ্যই মশারি ব্যবহার করুন। মশার কামড় এড়াতে গা ঢাকা হালকা রঙের পোশাক পরুন। দরজা জানলায় মশা প্রতিরোধক জাল লাগান। ঘরে মশা তাড়ানোর ধূপ বা তেল ব্যবহার করুন। খোলা পাত্রে জল জমে থাকলে ডেঙ্গুর মশা জন্মায়। বাড়ির ভেতরে ও আশেপাশে এই রকম পাত্র পরিষ্কার রাখুন। বাড়ি সংলগ্ন নর্দমা পরিষ্কার রাখুন।
শুনছেন অ্যানাউন্সমেন্ট। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে। লাইভটা এখানে শেষ করছি।
জ্বর হলেই ডাক্তারবাবুর পরামর্শ নিন, সেই মতো রক্ত পরীক্ষা করান।